নমস্কার, আমি গীতা, রাজগীত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবচেয়ে easy এবং খুব তাড়াতাড়ির মধ্যে 10 থেকে 15 মিনিট লাগবে এই হেলদি রেসিপিটা বানানোর জন্য। আপনারা কিন্তু টিফিন, অফিসে যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। তো চলুন দেখে নিই কীভাবে বানানো হচ্ছে। আমি গীতা, রাজগীত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিই। তো এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম 2 চামচ মতো একটু বড় চামচের আটা। আপনি এটাতে ময়দাতেও চাইলে বানাতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। চাইলে এর জায়গায় আপনি গাজর ইউজ করতে পারেন, বিট ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা আর গ্রেট করে রাখা আলু। এটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে কিন্তু ভালো করে গ্রেট করে নিয়ে দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম বাড়িতে বানানো একটু গরম মশলা আর একটু কালো জিরে। তো ব্যাস, এইটা হচ্ছে উপকরণ। আর একটুখানি নুন দিয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দেবেন হচ্ছে একটু তেল, সাদা তেল, একটু হলুদ। আর যদি কেউ তেল ইউজ না করেন তার মধ্যে কিন্তু আপনি চিজ ইউজ করতে পারেন। এটা কিন্তু চিজ দিলেও দারুণ হবে খেতে। তো এটাকে ভালো করে চলুন মিলিয়ে নিই এবং খুব সুন্দর করে বড়াগুলোকে হাতে গোল গোল করে বানিয়ে নিই। তো এগুলোকে খুব সুন্দরভাবে প্রেস করে দেখুন বানিয়ে রেখে দিয়েছি অনেকটা। ঠিক এরকমভাবে গোল করে নিয়ে হাতে একটুখানি চাপ দিলেই কিন্তু এটা শেপ চলে আসবে। ব্যাস দেখুন রেডি হয়ে গেছে পুরো বড়াটা। এবার এটাকে আমি রেডি করে নিই কীভাবে বানাতে হবে। তো দেখুন এটা ঠিক 2 চামচ মতো, মানে একটু বড় চামচে 2 চামচ আটার মধ্যে বেশ অনেকটা পরিমাণ কিন্তু এই বড়াগুলো রেডি হয়ে গেছে। রায় কিচেন গার্ডেনিং লিখেছে, অসাধারণ হয়েছে নুডলস রেসিপি, ভালোবাসা দিয়ে গেলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। তো এখানে আমি তাওয়া গরম হতে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি গরম হতে। তেলটা যেই গরম হয়ে উঠেছে, হালকা ধোঁয়া উঠতে লেগেছে, তার মধ্যে কিন্তু বড়াগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যতটা পরিমাণ বড়া ধরবে ততটা তেলের মধ্যে ততটা পরিমাণ বড়া দিয়ে দিয়েছি আমি। তো প্রথমে আমি 5টা বড়া দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। তো এগুলোকে ভাজতে একটু সময় দেবেন। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি খুবই কম করে দিয়েছিলাম, যাতে ভালোভাবে ভেতর অবধি খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায় এবং ভেতরে যেন আমাদের কাঁচা না লাগে। ঠিক 4 মিনিট মতো হালকা আঁচে ভাজলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আমি আবার আরেক পিঠ করতে দিয়ে দিয়েছি। আর দেখুন দু পিঠই কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর বড়া ভাজার সময় যে জায়গাটা তাওয়ার মধ্যে ফাঁকা ছিল তার মধ্যে কিন্তু আমি বাকি বড়াগুলোকে সেঁকতে দিয়ে দিয়েছিলাম। সেঁকতে দিয়ে দিলে কি হয়, একটু হালকা হালকা কিন্তু রান্নাটা হয়ে যায়। এরপরে যদি আমি ভাজতে লাগি তাহলে কিন্তু আগেরবারের মতো অতটা সময় লাগবে না, খুব জলদি আমার বাকি বড়াগুলোও ভাজা হয়ে যাবে। তো প্রথমবারে ভাজা বড়াগুলোকে আমি একটা পাত্রের মধ্যে একটা চিমটে করে উঠিয়ে নিচ্ছি।
তো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন, এবং লাল লাল হয়ে গেছে দু পিঠ। এবার বাকি যে বড়াগুলো ছিল সেগুলোকে কিন্তু মাঝে যে তেল আছে সেই তেলের মধ্যে সামনের দিকে একটু এগিয়ে দিচ্ছি, কারণ কি এগুলোকে আমাকে আরেকটু ভালো করে ভেজে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি সময় দিয়েছিলাম এবং এটাও দেখুন খুব সুন্দর করে কিন্তু দু পিঠ ভাজা হয়ে গেছে। এটা ভাজতে আমার এই জন্যই কম সময় লাগলো যে আমি আগের বার বড় হওয়ার পাশে পাশে তাওয়ার মধ্যে বড়গুলোকে সেঁকতে দিয়ে দিয়েছিলাম। তো খুব সুন্দরভাবে কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা যারা আমার চ্যানেলে প্রথমবার আসছেন তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন আমার কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবেন। আর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যারা দেখেছেন তারাও কিন্তু বাড়িতে এরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দিতে পারেন এবং আপনাদের কিন্তু সমস্ত রকম টিফিনের চিন্তা দূর হয়ে যেতে পারে। আমরা সত্যিই খুব চিন্তিত হয়ে যাই যে আমরা কী টিফিন বানিয়ে দেবো বাচ্চাদের, এটা কিন্তু তার জন্য পারফেক্ট। তো আজকে এখানেই রাখছি, ভালো লাগলে যেন অবশ্যই জানাবেন। Thank you.